হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ করবো। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্ট নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে যে প্রোডাক্টটি এক্সপ্লেন করব সেটা হচ্ছে এটা। এটার নাম হেলফিট। এটির উপাদান হাব্বে হেলথিত। এটি একটি ইউনানি ঔষধ। এটি রুচিবর্ধক ও হজমিকারক একটি প্রোডাক্ট। এটি বোটানিক ল্যাবরেটরিজ ইউনানি এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এই হেলফিট এর উপাদান এর ব্যাপারে যদি বলি, এটির প্রতি 500 মিলিগ্রাম ট্যাবলেটে রয়েছে হেলথিত হিং 125 মিলিগ্রাম, তারপরে শুট আছে 125 মিলিগ্রাম, সোহাগার খোয় আছে 125 মিলিগ্রাম এবং সন্দব লবণ আছে 125 মিলিগ্রাম ও অন্যান্য উপাদান ফর্মুলারি অনুযায়ী এটাতে বিদ্যমান আছে। এটার সূত্র হচ্ছে হাব্বে হেলথিত। এটি বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারির অনুযায়ী এটাতে উপাদানগুলো দেওয়া হয়েছে। এটি বোটানিক ল্যাবরেটরিজ ইউনানি তৈরি করেছে। তো ফ্রেন্ডস, এটার কার্যকারিতা এর ব্যাপারে এখন আমি বলছি। এটার কার্যকারিতা হচ্ছে পেট ফাঁপা, আহারের রুচির অভাব, পরিপাকতন্ত্রের দুর্বলতা ও রক্ত স্বল্পতা এটি অত্যন্ত কার্যকরী। যাদের পেট ফাঁপা ধরে থাকে, পেট ভার ভার লাগে, সেই ধরনের রোগীরা এটি সেবন করতে পারেন। তো এটির সেবন বিধি এর ব্যাপারে আমি এখন বলছি। আর যাদের খাওয়া দাওয়ার রুচির সমস্যা তারাও এটি সেবন করতে পারেন। এর সেবন বিধি হচ্ছে 1 থেকে 2টি ট্যাবলেট দৈনিক 1 অথবা 2 বার, অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। সকল ওষুধই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এটার দামটা এখন বলছি। এটার দামটা হচ্ছে 150 টাকা, না 360 টাকা এটার এমআরপি। এটার ভেতরে যদি আমি যে বোতলটা সেটা যদি আমি দেখাই, এর পটটা দেখতে এরকম। এটার ভেতরে আপনার এরকম পট পেয়ে যাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে 360 টাকা এটার মূল্য।
তো ফ্রেন্ডস, এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা অর্ডার করে রিসিভ করতে পারবেন। আপনি ঘরে বসে এটা পেয়ে যেতে পারবেন 150 টাকা ডেলিভারি চার্জে। 150 টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশ হোম ডেলিভারি এটা দেওয়া হচ্ছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করতে পারেন নিশ্চিন্তে। তো ফ্রেন্ডস, এটা যদি আপনি একটি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য, আর যদি দুইটি অর্ডার করেন তাহলেও ডেলিভারি চার্জ প্রযোজ্য, এবং এটি যদি আপনি তিনটি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটি ফ্রি হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, এটার ভিতরে 30টি ট্যাবলেট থাকে একটি পডের ভিতরে, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরও যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। আর আপনি যদি এই প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে অর্ডার করুন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে আপনি এই প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।